বন্ধুরা, যখন আগের দিন রাতে অনেক কিছু খাবার করা হয় তখন কিচেনের অবস্থা এরকম হয়, আর পরের দিন ইচ্ছা করে না। আর যেই কারণে আজকে আমি ভোর 5টার সময় উঠলাম। ইভেন ঘর একদমই পরিষ্কার নয়, একদমই নয়। এই যে জামা কাপড় পরে আছে, জামা কাপড় ওয়াশিংয়ে দিতে হবে, উঠানো ঝাড় দিতে হবে, অনেক কাজ আছে। তো কাজগুলো কমপ্লিট করে তারপর তোমাদের দেখাচ্ছি কীরকম লাগছে আমার ঘর। ওকে, सब कुछ पूरा साफ सफाई हो गया। দেখো, এই যে এখানে চাল ভেজানো আছে, আর চা খাওয়া হয়ে গেল। আর এই যে টেবিল নোংরা ছিল, টেবিলটাও পরিষ্কার হয়ে গেল। আর এখন আমি কাজ করব, ঠাকুর ঘরে bason মাজবো। এখন আমি ঠাকুর ঘরের bason মাজবো, আর ঠাকুর ঘরের bason মাজা হয়ে গেলে তারপর ঠাকুরের পুজো দেবো। আর তারপর আমার অ্যাকচুয়ালি আবারও সুরক্ষায় যেতে হবে, কারণ বাবার কিছু রিপোর্ট করা বাকি আছে, বাকি আছে না, নতুন রিপোর্ট করতে দিয়েছি। সেই রিপোর্টে জানা যাবে যে বাবার যে অসুবিধাটা হচ্ছে সেটা এখন কিছুটা ঠিক হয়েছে কিনা ওষুধের দ্বারা। যদি ঠিকঠাক হয় তারপর আমরা আবার বৃহস্পতিবার ডাক্তারের কাছে যাব। তো যদি একটু ঠিকঠাক হয় তাহলে আবার আর একটা নতুন কোনো ট্রিপ দেবো। আর যদি দেখছি যে এই ডাক্তারের ওষুধেও ঠিকঠাক হচ্ছে না, তাহলে আমরা আবার অন্য কোনো ডাক্তার দেখাবো। তো আগে রিপোর্টের জন্য যাই, গিয়ে দেখি কত কী বলছে, মানে কত অ্যামাউন্ট লাগবে সেটার জন্য। তারপর তোমাদেরকে আবার অন্য ভিডিওতে দেখাচ্ছি কি ব্যাপার হলো না হলো। করে সব bason পরিষ্কার করা হয়ে গেল ভালোভাবে। এবার ঠাকুর ঘর মুছবো, দেখাচ্ছি তোমাদের। ঠাকুর ঘর মুছবো, ঠাকুর ঘর মুছে ঠাকুর জাগাবো, জাগিয়ে তারপর পুজো দেবো। এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরকে ভালোভাবে পুজো দিয়ে দিয়েছি। আর যে এরপর আমি পুজো দেওয়ার পর আমি গেছিলাম বাজারে, বাবার রিপোর্টে কত কী খরচ পড়বে সেগুলো জানতে। তো সেখানে গিয়ে জানতে পারলাম যে ওখানে 3000, মানে 3000 থেকে 100 টাকা কম, তো মানে 2900 টাকায় তোমার দুটো রিপোর্ট হবে, তো দুটো রিপোর্টের খরচ পড়ছে। এবার আগের বার আরও বেশি পড়েছিল, তো আমি হাফ হাফ টাকা দিয়ে পেমেন্ট করে এসেছি যে পরের দিন গিয়ে আমরা যখন রিপোর্টটা করব তো তখন ফুল পেমেন্ট করে আসবো। আজকে বুকিং করে আসলাম, যেহেতু আমাদের বারাসাতে সুরক্ষাতে ইউরোফ্লোমেট্রিক পরীক্ষাটা হবে, কিন্তু আমাদের হাবড়ার কোনো পরীক্ষা হবে, মানে হাবড়া ইউরোফ্লোমেট্রিক পরীক্ষাটা হবে না, কারণ হচ্ছে হাবড়ায় ওই মানে পরীক্ষাটা হওয়ার মতো কোনো এখানে পরিস্থিতি বা ডাক্তার নেই, তার জন্য বারাসাতে হবে। তো আর তারপর আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে চলে এসে রান্না করলাম। পুরো রান্না আজকে করা হয়নি, কারণ মা চলে এসেছিলো আমার আগে। বেশিরভাগ দিন হয় কি যে আমি দুধ নিয়ে আসি, দুধ নিয়ে আসার পর রান্না করি, অর্ধেক রান্না করি, করতে করতে মা চলে আসে, তারপর খেয়ে নিই দুজন আসে, তারপর কিছু করার হলে মা করে। কিন্তু আজকে পুরোপুরিই মা রান্না করেছিল, কারণ আমি দুধ নিয়ে ডাইরেক্ট দোকানে গেছিলাম। দোকানে মার কাছে দুধটা দিয়ে আমি বললাম যে আমি রিপোর্টগুলো জেনে আসি কীরকম কী পরীক্ষা করতে লাগবে বা কিছু, তারপর আমি বাড়ি যাচ্ছি। তো মা বললো ঠিক আছে, আমি তাহলে তাড়াতাড়ি বাড়ি গিয়ে রান্না করি, কারণ খেতে তো হবেই। আর এই 10 মিনিট হলো, এখন 1টা বাজে, তো 10 মিনিট হলো মা দোকানে গেল। আজকে খুবই গরম, মারও শরীর দিচ্ছিল না, তাও কী করবো, দোকানে যেতেই হবে। আর এখন আমি উপরে এসেছি যে আইসক্রিম খাওয়ার জন্য। অ্যাকচুয়ালি আমার জামাইবাবু 2 দিন আগে আইসক্রিম দিয়ে গেছে। আচ্ছা এত গরম দেখো গলে যাচ্ছে পুরো আইসক্রিমগুলো। আইসক্রিম দিয়ে গেছে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভাবলাম উপরে এসে আমার যা যা কাজ করা বাকি সেগুলো করি, পাশাপাশি আইসক্রিমটাও খাওয়া হবে। আইসক্রিমের ঢাকনাটা খুললাম, আইসক্রিমটা সেই মানে খুবই টেস্ট চকলেট। আর এত গরম উপরে, যারা বাড়িতে গরমে থাকো তারা ভালোভাবে, মানে যারা বাড়িতে উপরে থাকো, যাদের উপরের মানে দোতলা ঘর আছে আর দোতলা ঘরের পর আর কোনো ঘর নেই, মানে তিনতলা নেই, তারা জানবে যে কতটা গরম। তো খুবই ভালো, কিন্তু এই গরমে আমের আইসক্রিমগুলো বেশি ভালো লাগে বলো। আমার সাথে কারা কারা রাজি হবে, একমত হবে যে আমের আইসক্রিম বেশি টেস্ট। তো আইসক্রিম খাওয়া কমপ্লিট করে তারপর উপরে আমার নিজের ফ্লোরটা যে ড্রয়িংটা করছিলাম ওটা কমপ্লিট করা হয়নি এখনও পর্যন্ত, তো ওইটাকে কমপ্লিট করব। ওইটাও কিভাবে পুরোপুরি কমপ্লিট, আজকে আমার পুরো ইচ্ছা আছে কমপ্লিট করার, দেখা যাক কীভাবে হয় না হয়। তো ওইটাও পুরোপুরি কমপ্লিট করে তারপর তোমাদের দেখাচ্ছি। ফ্লোরের ডিজাইন করার আগে আমি ভাবলাম যে নোকের ডিজাইনগুলো করে নিই, কারণ নোকে একটু নেল পালিশ করে নিই, কারণ যখন আমি ফ্লোরের ডিজাইন করবো নোকে নেল পালিশ না থাকলে একদম ভালো লাগবে না। এই হাতটা যাও ভালো লাগবে, এই হাতটা একদমই ভালো লাগবে না, তাই নোকে নেল পালিশ করছি। গ্লিটারই দিলাম, কারণ কালোর উপর কোনো ডিজাইনই অত ভালো লাগছিল না, তাই গ্লিটারটাই দিলাম। তো আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে পুরোটা কমপ্লিট করতে পারিনি, এটাই দেখো অনেকটা হয়েছে, এটাই আর একটু সামান্য এই দিকটা বাড়বে, তারপরে কমপ্লিট হবে। আর এরপর আর একটু গোল্ডেনের ডিজাইন হবে, ব্যাস তাহলেই কমপ্লিট। ধীরে ধীরে যখন কমপ্লিট, যখন এত সুন্দর লাগছে কমপ্লিট হতে হতে যে আরও কতটা ভালো লাগবে আমি বলতে পারছি না। এদিকটা এখনও মানে খালি এখন করিনি, দেখো কতটা চেঞ্জেস লাগছে। এখন বারাসাতে এসেছি, বাবার ইউরোফ্লোমেট্রি পরীক্ষাটা করতে হট করে ডিসিশন নেওয়া হলো যে আজকে পরীক্ষাটা করা হবে। আর তাই বারাসাতে এসেছি, এখন একটু বসে আছে, কারণ 8টার সময় বন্ধ হয়। এখন প্রায় ওরা ক্লোজ করার জন্য সব কিছুতেই ওরা ব্যস্ত আছে। তো এক্স রে রুমের এখানে বসতে বলেছে, এখন এখানে লোক নেই, দেখি কখন আসে, তারপর বাবার পরীক্ষাটা হবে। হট করে 3টের সময় ঠিক করা হলো যে বারাসাতে এখন এক্সাম মানে পরীক্ষাটা করতে যাব। আমি ফ্লোরের ডিজাইন করতে করতে ওটা রেখে দিয়ে চলে এসেছি। ইভেন আমি হয়তো ফেব্রিক কালারগুলোও বন্ধও করিনি। এখন দেখা যাক, বাড়ি গিয়ে বুঝতে পারবো কী অবস্থা হবে, কারণ এত গরমে শুকিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো দেখা হচ্ছে।